আর ভীষণ জোরে মেঘ ডাকছে, আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো বাবুকে কল করেছিলাম, টেনশন হচ্ছিলো যে বৃষ্টি হচ্ছে। তো জমিটা না আগে আমাদের ছিল না, এই জমিটা হলো এবার অ্যানিভার্সারিতে বাবা মাকে গিফট করেছে। বাবুর কথা মনে পড়ছে? কি মনে পড়ছে বাবুর কথা?
বাবু মোবাইল উড়ে চলে যাবে।
কি হয়েছে বল, তোর প্রবলেমটা কোথায়? কি হয়েছে? বৃষ্টিতে ভয় পাস? কিভাবে বসে আছে বাদুড়ের মতো? ভয় পাস বৃষ্টিতে? কেন, কি হয়েছে?
গাছটা যদি ভেঙে যায়, আকাশ টাকাশ যদি নিচে পড়ে যায়।
আকাশ থেকে কেউ যদি নিচে পড়ে যায়? আকাশ থেকে কে নিচে পড়বে? ভূত?
না, ভূত না, আকাশ যদি ভেঙে যায় আর গাছপালাও যদি ভেঙে যায়।
ও, আকাশ যদি ভেঙে যায়, গাছপালাও যদি ভেঙে যায়, তাই ভয় পাচ্ছিস? ঠিক আছে, দেখ বসে বসে কি হয়, আকাশ ভাঙবে নাকি গাছপালা ভাঙবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। আমি পায়েল, আর তোমাদের সকলকে জানাই welcome back to my channel PayelArgha stories. ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো সবাই আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে সকাল থেকেই তো ভীষণ বৃষ্টি হচ্ছে চারিদিকে। আমি এই মানে বৃষ্টি কমলো, তারপরে আমি ব্লগটা শুরু করলাম। আজকে ভেবেছিলাম যে আমি বাইরে বেরিয়ে ব্লগটা স্টার্ট করব, কিন্তু ব্লগটা স্টার্ট করার সময় দেখলাম যে ভীষণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির সঙ্গে সঙ্গে একটু টেনশানও হচ্ছিলো, যেহেতু আজকে আমার বাবুর ডিউটি পড়েছে, ভোটের ডিউটি। তো বনগাঁর ওদিকটায় ডিউটিটা পড়েছে ভোটের। এই কারণে আমি ফেসবুক আর হোয়াটসঅ্যাপে আমি দিয়েছিলাম। ওই স্কুলটার নামটা ঠিক আমার এখন মনে নেই, হয়তো মনেই নেই আমার এখন কোথায় যে সিটটা পড়েছে ভোটের। আর আকাশে ভীষণ জোরে জোরে মেঘ ডাকছে আকাশে, আর ভীষণ জোরে মেঘ ডাকছে, আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ। তো বাবুকে কল করেছিলাম, টেনশন হচ্ছিলো যে বৃষ্টি হচ্ছে। তো বাবু বলেছে যে মানে আধা ঘন্টা নাকি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে সবাই ভোটের ডিউটিটা কমপ্লিট করেছে। এখনও নাকি প্রচুর, প্রায় 1200 না 1800 বললো, মানে লোকজন ভোট দেবে আর কি, যেহেতু এটা গ্রামের মধ্যেই ভোট হচ্ছে। আর এখন নাকি ভোট বন্ধ আছে, কারেন্ট চলে গেছে। তো ভেবেছিলাম যে আজকে রাতেই বাড়ি চলে আসবে, এখন জানি না আজকে রাতে আসতে পারবে কি না, লাস্ট ট্রেন ধরতে পারবে কি না, কারেন্ট নেই বলে নাকি ভোটের ডিউটি দিতে পারছে না। তো জানি না কি হবে, তাই একটু টেনশানে আছি। তো চলো দেখা যাক কি হয়। আর বাবু যদি চলে আসে আজকে রাত্রে, তোমাদের অবশ্যই নেক্সট ব্লগে জানিয়ে দেবো কি হয়েছে না হয়েছে।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো আমার ব্লগ। আর এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা হলো অনেক আগের গাছ, মানে যখন আমাদের বাড়ির ওপরের ঘর শুরু হয়নি, যখন আমাদের বাড়ি একতলাই ছিল, এই গাছটা হলো তখনের গাছ, আমাদের ছাদে থাকতো। এই গাছ আরও অনেক ছিল, অনেক, কিন্তু কি দারুণ লাগছে গাছগুলো। আরও অনেক ছিল এই গাছ, কিন্তু ওগুলো সব খারাপ, মানে মরে গেছে গাছগুলো আর কি। এই একটাই বেঁচে আছে। আমার বাবা আর মা খুব যত্ন করে গাছপালার। আমাদের বাড়িতে প্রায়ই দেখবে ফুলের গাছ, আর মানে কাটতে চায় না, কিন্তু আমাদের এখানে যে রাস্তা হচ্ছে, রাস্তার জন্য হয়তো এইটুকু আমাদের মানে বাড়ির জমি পর্যন্ত রাস্তা হচ্ছে, ওইটুকু সব কাটতে হবে। তখন একবারে পাঁচিল দিয়ে দেবে, আর তখন গাছগুলোও সব তুলে ফেলবে, তুলে আমাদের বাগানে লাগিয়ে দেবে আর কি। আর এইখানে গুল্লু কি করছে, গুল্লুকে সকালবেলা চিকেন দিয়ে আর ভাত দিয়ে দিয়েছিলাম, দেখো থালা পুরো পরিষ্কার করে ফেলেছে। গুল্লু আয়। তো আবার কাকে দেখেছে তার জন্য এরকমভাবে তাকাচ্ছে। কাকে দেখেছিস? কাকে দেখেছিস? এই গুল্লু কি হয়েছে? আয়
এই মিমি, আমার জুতোয় নোংরা।
আয়, হাত দে, হাত দে, হাত দে, হাত দে। না
না কিসে করে যাব?
কেন তুই আসবি? ওই পাকা বুড়ি আসছে আমার কাছে এখন। আর আমি আরেকদিন আমাদের বাগানটার ব্লগ তোমাদের দেখাবো। বৃষ্টিতে একটা নারকেল পাতা পড়েছে, কিন্তু নারকেল পাতা দিয়ে কি হবে? আমাদের বাগানের ব্লগ তোমাদের একদিন দেখাবো আমি। এখন যেতে পারবো না, কারণ এখানে কাদা কাদা হয়ে গেছে, এখন গেলে পুরো ওখানে মাটি মাটি হয়ে যাবে আর মা বকবে। আর এইখানে এই বছর থেকে শাক সবজি সব কিছু মানে শুরু করেছে আমার বাবা আর মা। আর অন্যদিন গিয়ে ভেতরে গিয়ে দেখাবো ভিডিও করে। আর কি কি সবজি গাছ, মানে কি কি সবজি গাছ লাগানো হয়েছে সবটাই তোমাদের সঙ্গে আরও একদিন শেয়ার করব, মাটি শুকিয়ে যাক তারপরে। এই বছর থেকে এখানে আমরা মানে চাষবাস মানে ঘরোয়াভাবে আর কি অনেক কিছু চাষ করা হয়েছে। আর আমাদের প্রায় শাকসবজি এখন না মানে কিনতে হয় না বললেই চলে। আর এই জমিটা না আগে আমাদের ছিল না, এই জমিটা হলো এবার অ্যানিভার্সারিতে বাবা মাকে গিফট করেছে, মানে আমার বাবু মাকে গিফট করেছে এই জমিটা। তারপর থেকে মা আর বাবু মিলে চাষ করে এখানে। এই টুকটুক চলে এসেছে। হাই বল সবাইকে, হাই। তোকে কি সাদা লাগছে মাম্মা? তোকে কি সাদা লাগছে? এই যে টুকুস চলে এসেছে। একটু আগে ঘরের থেকে বার হচ্ছিলি না তো ভয়ে, এখন চলে এসেছিস কেন আমার পেছন পেছন?
তুই ডাকতে পরে তাই।
বল। আমি তোকে ডেকেছি? কখন ডাকলাম আমি তোকে?
কখন ডাকলাম বল? খেয়েছিস সকালে? আমি এখনো কিছু খাইনি।
ম্যাম, তাকের উপর বললো জল,
টাকের উপর জল পড়লো, সবাই বলছে যে মামামের চুল কেন কেটে দিয়েছো? চুল কেটেছিস কেন বল? বল,
জানা চুল আরো বড় হয় অনেক।
তাই চুল কেটে দিয়েছিস? সেলফি তুলবি আমার সাথে?
না না।
তুলবি? শোন একটা কথা শোন, বাবুর কথা মনে পড়ছে? কি মনে পড়ছে বাবুর কথা?
বাবু চকলেটের কথা মনে পড়ে
মানে বাবুর কথা মনে পড়ছে, চকলেটের কথা মনে পড়ছে?
না, কিন্ডার জয়
কিন্ডার জয়? তাই
কোয়ার্টারে কিন্ডার জয় খেতে খেতে কিন্ডার জয়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর দল থাকে, তাই
তাই মনে পড়ছে। হামাম করে খেয়ে নেবো। একটু পাপ্পি দে আমাকে। তুই সেলফি তুলিস এরকম করে? পাকা বড়ি, খিদে পেয়েছে, খাবো চ।
তারপরে ঘরে ঢোকার মুহূর্তে দেখি ভীষণ কাদা হয়ে গেছে। বৃষ্টিটাও যেহেতু কমে গেছিলো, তার জন্য আমি একটুখানি ঝাড় দিয়ে, মানে ফার্স্টে জল দিয়ে তারপর ঝাড় দিয়ে নিচ্ছিলাম। যেহেতু ঘরের সামনে যদি এরকম নোংরা থাকে, রাস্তার থেকে দেখতে একদমই বাজে লাগে, কারণ রাস্তার পাশেই তো আমাদের বাড়িটা। আর একটু পয় পরিষ্কার করে না রাখলে বাইরের থেকে, ঘরে তো পয় পরিষ্কার মা সারাদিন করে, বাইরের থেকে বাজে লাগবে। তাই
মাম্মাম আম দেখেছি, আম আমাদের গাছের আম পড়েছে। এই প্রথম আম পড়েছে আমাদের গাছে, মানে প্রথম বলতে এই বছর প্রথম। আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু, সুন্দর করে নে ওখানে। ওয়াও, কি সুন্দর আমটা, যা ধুয়ে নিয়ে, ধুয়ে নিয়ে।
মাটি লেগে
পাগলি,
টক আম বানাতে পারবো।
কি বড় আমটা বল মাম্মা। এটাকে এবার কাটবো, কেটে জগাই করে খাবো আমটাকে। পেকেছে আমটা দেখি।
দেখ তো
এ বাবা না, কাঁচা কাঁচা আম। এ আমটা কাঁচা, এই যে এই গাছের আম পড়েছে। বাবা আম পড়ুক যাই পড়ুক, আমার খিদে পেয়েছে, আমি এখন খাবো। চল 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 চল।
কি কি
ক্যামেরাটা এখানে ঠিকঠাক বসছে না। খেয়ে দিয়ে একটুখানি ভিডিও এডিট করবো, ভিডিও পোস্ট করব, তারপর তোমাদের সামনে আবার আসবো। তো চলো টাটা, খেয়ে দিয়ে নিয়ে আবার দেখা হবে।
তারপর খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করতে করতে একটুখানি মনে হলো যে একটু গেম খেলি। আমার ফ্রেন্ডরা দেখলাম অনলাইন আছে গেমে, একটু গেম খেলে নিচ্ছিলাম। তখন মাম্মাম আমার ভিডিওটা করে দিচ্ছে। এখন থেকে মাম্মামই প্রায় আমার ভিডিওটা করে দেবে, কারণ ও ফোন ধরা শিখে গেছে। শেখাতেও তো হবে, নিজেও তো করবে না কদিন পরে ভিডিও, তো সে কারণে শিখে গেছে। তো চলো একটু গেম খেলে নিয়ে আবার আসছি তোমাদের সামনে।
বসে বসে সকালে যে খাওয়া দাওয়া করলাম তোমাদের সঙ্গে, তারপরে বললাম যে টাটা, পরে কথা হচ্ছে। তারপরে একটুখানি গেম খেললাম, যেটা মাঝে মাঝে খেলি, আর ডেলি রাত্রেবেলা একবার করে খেলি, নয়তো আমার ঘুম আসে না রাত্রেবেলা। এবার গেম খেললাম, তারপরে ভিডিও পোস্ট করলাম, ভিডিও এডিট করলাম। আর আজকের যে ব্লগটা ওটা অবশ্যই কালকে পেয়ে যাবে। তো তার আগে বলো, এই রুমটার কথা মনে আছে? আগে প্রায় আমি এই রুমে ভিডিও করতাম, বিয়ের আগে বলো বা বিয়ের পরে বলো, প্রায় রুমে ভিডিও করতাম। কিন্তু মাঝে এই রুমে ভিডিও করা বন্ধ করে দিয়েছি, মানে ভিডিওটা করা বন্ধ করে দিয়েছিলাম কয়েকদিন, একটু ব্যস্ত ছিলাম। কিন্তু সবাই বলছে আবার ভিডিও দাও, ভিডিও কেন দাও না, এত সাবস্ক্রাইবার হয়ে গেছে, কেন দিচ্ছ না। এবার আমার মানে অতটা ধ্যান নেই আর কি ভিডিওর দিকে, একটু রিলস বানাই, শর্ট বানাই, বাস ওটুকুই। তারপরে আমার বাড়ির থেকেও বলে যে তেমন তো কোনো কাজ থাকে না, বাকি টাইম বসে থাকিস। আমার মা তারপরে সবার ব্লগ দেখে, সে দেখে আমাকে বলে তুই তো ব্লগ করতিস, ব্লগ কেন বন্ধ করে দিলি। তার বাড়ির থেকে সবাই সাপোর্ট করে, সে কারণে আবার ব্লগ স্টার্ট করলাম। আর ব্লগ কতক্ষণে 7-8 মিনিটের জন্য, তারপরে ভাবলাম যে হ্যাঁ 7-8 মিনিটের জন্য আর কী হবে, আমার পড়াশোনার কোনো ক্ষতি হবে না। আর সকালে তো প্র্যাকটিস করেই তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সামনে ভিডিওতে চলে এসেছি। তো ঠিক আছে, করা যাক আর কি, দেখা যাক। তো এই রুমটার বিশেষত্ব কেন বললাম, রুমের সাইডে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই পেন্টিংটা, ছোটোখাটো পেন্টিংটা আমি করেছি, এখনও কমপ্লিট হয়নি। এই জায়গাটায় ঝাড়বাতি টাইপের একটা পেন্টিং করব, বাট গরমের জন্য আর করে উঠতে পারছিলাম না। তো আজকে বৃষ্টি হলো, ওয়েদারটা ভালো হলো, আবার ওই জায়গাটা শুরু করব। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই হলো। আর এখন যাব, মানে একটুখানি খাবড়া যাব, একটা শাখা কিনবো আমি, যে পাতের শাখা আছে, যেহেতু হাতে আমার সবসময় মানে বিয়ের শাখা পরে রাখি, তো এটা আমি সারা জীবন স্মৃতি হিসাবে রাখতে চাই। আর হাতে সবসময় এই শাখা পরলে মানে সোনার যদি ক্ষয় হয়ে যায়, আর তাছাড়াও আমার সোনার জিনিস তো আমি বা আমাদের বাড়ির কারো সোনার জিনিস বাড়িতে রাখা হয় না, আর লকারে রাখা হয় বাইরে। তো সে কারণে এগুলো খুলবো, খুলে লকারে দিয়ে আসবো, আর সোনার দোকান থেকে পাতের শাখাটা আনবো, এনে হাতে সবসময় পরে রাখবো। তো সেই ব্লগটাও আসবে অবশ্যই, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভীষণ ঘুম পাচ্ছে, চোখগুলো ঠিক করে খুলতে পারছি না, একটু ঘুমাবো, তারপর উঠে ফ্রেশ হয়ে তারপর যাবো আমি আর দিদি, সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা, দেখা হবে পরের মানে ভিডিওতে, দেখা হবে আবার তোমাদের সবার সাথে। মানে এতটাই ঘুম পাচ্ছে আমি ঠিক করে বলতে পারছি না। নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।